প্রশংসার সাগরে নয়, মহাসাগরে ভাসছে ডুয়েট গাজীপুর শিক্ষার্থীরা। কিছুটা অবিশ্বাস্য মনে হলেও সত্য। গাজীপুর মহানগর চব্বিশ নং ওয়ার্ড শিমুলতলির কুটির শিল্প ও বাণিজ্য মেলা ভাঙচুর করে হিরো বনে গিয়েছেন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডুয়েট গাজীপুরের শিক্ষার্থীরা। মেলা ভাঙচুর করে জনগণের এত প্রশংসা, দোয়া, ভালোবাসা পাওয়া যায় গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার আর্মি মাঠ সংলগ্ন আশেপাশের মানুষের সাথে কথা বলে তা জানা যায়। শুরু থেকেই মেলার বিরোধিতা করে আসছিল স্থানীয় জনগণ। মেলার সিজন না, শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাঘাত, জ্যাম ও মেলার সময়কাল নিয়ে জনগণের একটা ক্ষোভ, কষ্ট ছিল। কিন্তু গতকাল রাতেই আকস্মিকভাবে ঘটে যায় ঘটনাটি। ডুয়েটের দুই তিনজন শিক্ষার্থীদের সাথে মেলায় দোকানদারের দাম দর নিয়ে দর কষাকষি এবং মেলা কর্তৃপক্ষের লোকজন দ্বারা ডুয়েট শিক্ষার্থী আহত হলে ডুয়েট থেকে ঝাঁকে ঝাঁকে শিক্ষার্থীরা হাতে লাঠি এবং মুখে স্লোগান দিতে দিতে মেলাস্থল প্রবেশ ও ব্যাপক ভাঙচুর করে। স্থানীয় জনগণের একটাই কথা, এবার শিক্ষা হবে মেলা পরিচালনা কমিটি ও বিএমটিএফ কর্তৃপক্ষের। আহত শিক্ষার্থীদের খোঁজ নিতে যায় ডুয়েট শিক্ষার্থীরা এবং সলী ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রতিনিধিবৃন্দ। আহত শিক্ষার্থীদের খোঁজখবর নিতে যায় ডুয়েট শিক্ষার্থীরা এবং সলী ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রতিনিধিবৃন্দ। আজকে সকালে সরজমিনে দেখা যায় ওটাই টিম দিয়ে ঘিরে বন্ধ করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে কর্তব্যরত সিকিউরিটি গার্ড মুখ খুলতে রাজি হয়নি। এবার ভালো কিছু হবে, এলাকার মানুষ জোয়া নামক লটারি থেকে মুক্তি পাবে, এই প্রত্যাশা সকলের। গাজীপুর থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম, গণমানুষের আওয়াজ।